আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে সৌদি আরবে প্রচুর গরম পড়তেছে। এরকম গরম আমি আর দেখি নাই। এর আগে ছিল কিন্তু এত একটা না। বর্তমানে সৌদি আরবের গরমের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। কারণ কি পরিমাণ যে গরম, আমি আজকে সকালে ডিউটি রুম থেকে ডিউটি যাইতে চার পাঁচ মিনিট লাগে, পুরা শরীর ঘাইমা অবস্থা খারাপ। দেখেন সৌদি আরবের গাড়ির উপর কিভাবে বিলাই, এই দেখেন কিভাবে বিলাই শুয়ে থাকে। তো এই হইলো অবস্থা। যে পরিমাণ গরম পড়তেছে মানে বলার মতো না, এত গরম পড়তেছে বর্তমানে সৌদি আরবে, মানে থাকার মতো অবস্থা নাই। আমরা সারাক্ষণ এসির ভিতরে থাকতে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রির উপরও গরম হয়। দেখা যাইতেছে পঞ্চাশ ডিগ্রির উপর যদি গরম হয়, তখন আপনার বাইরে যদি হয় তাহলে এর চাইতে আরো বেশি। বাইরে যারা, আমরা তো এসির ভিতরে কাজ করি, যারা বাইরে কাজ করে তাদের অবস্থা আরো খারাপ। দেখা যাইতেছে বাইরে তারা কাজ করে তাদের অবস্থা আটচল্লিশ ডিগ্রিতে কাজ করা মানে আপনি তো এটা বোঝেন, নিজেরাই বোঝেন, যে কাজ করে সে বোঝে বাইরে কাজ করাটা। আমরা তো সারাক্ষণ থাকি এসির ভিতরে, এত একটা বুঝি না। কিন্তু যারা এই পঞ্চাশ ডিগ্রি আটচল্লিশ ডিগ্রি গরমের ভিতরে বাইরে কাজ করে, বাইরে ভাই তাদের অবস্থা যে কি, একমাত্র যে কাজ করে তারা যদি অন্য কেউ রে চিল্লাইয়া কাইন্দা বুঝায় তারপরে সে বুঝবো না, তারপরেও সে বুঝবো না। কারণ হইলো যে বাইরের অবস্থা খুবই খারাপ। বাইরে এই পরিমাণ গরম পড়ে ভাই, বিশ্বাস করার মতো না। সাধারণত আমরা এসির ভিতরে, আমরা দোকানের ভিতরে দুইটা এসি চলে, এসির ভিতরে আমরা থাকতে কষ্ট হয়ে যায়। আর বাইরে কিভাবে মানুষ কাজ করে এই গরমের ভিতরে, মানে বলার কোনো ভাষা নাই। বর্তমানে সৌদি আরবের অবস্থা এরকম। যদি সচক্ষে যে কাজ করে, এছাড়া বাইরে মানুষ বোঝানটা, যারা সৌদি আরব বর্তমানে আছে তারাই জানে এত অবস্থা বা এত গরম, মানে থাকার মতো কোনো ইয়া নাই বর্তমানে এই অবস্থা। তো যাক, সবই আল্লাহ তাআলার রহমত, আল্লাহ যা কিছু করে ভালার লেগে করে। তো সবাই দিনকাল কেমন কাটতেছে? আশা করি সবাই ভালোই কাটতেছে। আমারও আলহামদুলিল্লাহ। এই যে ঈদ গনায় গেছে, হাজার ঈদ যায় কোরবানি তাইলো, এই তো বাড়ি না ফিরা হইলো। এই হইলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ এক ঈদ যায় তো আরেক ঈদ আইলো। কি বলবো, এবার ঈদও বাড়িতে যাওয়া হইলো না। এক এক করে তিন বছরের উপরে প্রায় চার বছরের কাছাকাছি কাটাই দিলাম সৌদির মাটিতে। এই হইলো আমাদের জীবন, প্রতিটা প্রবাসীর এইভাবেই, কারণ ঈদের দিনও আমাদের ডিউটি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিউটির কাছাকাছি আসা পড়ছি। তো আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।